হ্যালো বন্ধুরা, কেমন আছেন? তো আশা করি সকলেই ভালো আছেন। নোমোফোবিয়া শব্দটি এসেছে নো মোবাইল ফোবিয়া, অর্থাৎ মোবাইল ফোনের অনুপস্থিতিতে মানুষ যে ভীতি অনুভব করে তাকে নোমোফোবিয়া বলে। এই ফোবিয়াতে আক্রান্ত মানুষের মোবাইল ফোনের সাথে অতিরিক্ত মানসিক সংযোগ থাকায় তারা মোবাইল ফোন ছাড়া এক মুহূর্তেও থাকতে পারে না। বর্তমান প্রযুক্তির যুগে নারীদের চেয়ে পুরুষরাই এই ফোবিয়াতে বেশি আক্রান্ত। নোমোফোবিয়ার লক্ষণগুলি হলো: এক, মোবাইল ফোনের ব্যবহার করতে না পারা বা ফোনের ব্যাটারি চার্জ কমে গেলে দুশ্চিন্তা ভোগ করা, হতাশা, ভয়, আতঙ্ক অনুভব করা ইত্যাদি। অন্য কেউ ফোন ধরলে অস্বস্তি অনুভব করা। দুই, ঘন্টার পর ঘন্টা মোবাইল নিয়ে ব্যয় করা, বাথরুম, গোসলখানা, ঘুমানোর সময়ও ফোন সাথে রাখা, মোবাইল ছাড়া নিজেকে অসহায় অনুভব করা। তিন, ফ্যান্টম ভাইব্রেশন সিনড্রোম হওয়া, অর্থাৎ মোবাইল ফোন ভাইব্রেট না হলেও ফোনের কম্পন অনুভব করা। চার, অতিরিক্ত মোবাইল ব্যবহারের ফলে মস্তিষ্কে ডোপামিনের মাত্রা স্বাভাবিকের চেয়ে কমে যায়, এর ফলে মানুষ নতুন কাজ করার উৎসাহ হারিয়ে ফেলে। পাঁচ, শারীরিক উপসর্গ, নিঃশ্বাস নিতে সমস্যা হওয়া, শরীর কাঁপা, ঘাম হওয়া, মাথা ঘোরানো, হৃদয় স্পন্দন বেড়ে যাওয়া ইত্যাদি। নোমোফোবিয়ার কারণ। নোমোফোবিয়াকে আধুনিক ফোবিয়া বলা হয়। এই ফোবিয়ার কোনো নির্দিষ্ট কারণ এখনও আবিষ্কার হয়নি। প্রযুক্তির প্রতি অত্যাধিক নির্ভরশীলতা, প্রিয়জনদের সাথে যোগাযোগ না করতে পারা, ভয়, একা থাকার ভয় ইত্যাদি এই ফোবিয়ার কারণ হিসেবে ধরা হয়ে থাকে। নোমোফোবিয়ার কোনো নির্দিষ্ট চিকিৎসা না থাকলেও এই ফোবিয়া দেখা দিলে প্রথমত নিজের উপর নিয়ন্ত্রণ আনার চেষ্টা করতে হবে। প্রতিদিন কিছুটা সময় মোবাইল থেকে নিজেকে দূরে রাখতে হবে। সৃজনশীল কাজে মনোযোগ দিতে হবে। সামাজিক যোগাযোগ মাধ্যমের ব্যবহার যতটা সম্ভব কমিয়ে আনতে হবে। ঘুমানোর সময় মোবাইল হাতের নাগালের বাইরে রাখতে হবে। পরিবার, বন্ধুবান্ধবের সাথে সময় কাটানো ইত্যাদি শুরু করতে হবে। এইসব করণেও নিয়ন্ত্রণ না আসলে সাইকিয়াট্রিস্টের সঙ্গে দেখা করতে হবে এবং তার পরামর্শ নিতে হবে। সাধারণ সিবিটি থেরাপি, এক্সপোজার থেরাপি, ওষুধের মাধ্যমে নোমোফোবিয়ার চিকিৎসা করা হচ্ছে এখন। তো বন্ধুরা, আপনারা নোমোফোবিয়া থেকে বাঁচতে মোবাইল ফোনের ব্যবহার কমিয়ে দেবেন, যতটা পারবেন মোবাইল থেকে দূরে থাকবেন এবং যে কোনো ভালো কাজ এবং নতুন কাজ করার চেষ্টা করবেন, যাতে আপনারা এই নোমোফোবিয়া রোগ থেকে বাঁচতে পারেন। তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে ক্লিক করবেন। তো দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।